হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমি তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো আমি গেছিলাম হচ্ছে কোচিংয়ের প্রোগ্রামে, যেখানে আমি পড়তাম সেই কোচিংয়ের প্রোগ্রাম, যেটা সরস্বতী পুজোর প্রোগ্রাম। আসলে মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এক্সামের জন্য সরস্বতী পুজোর প্রোগ্রামটা আটকে গেছিলো তাই। আর এখানে দেখো আমি স্যারকে বরণ করে নিচ্ছিলাম, যেটা হচ্ছে সম্বর্ধনা জানাচ্ছি আর কি। আমরা সবাই এক্স স্টুডেন্টরা মিলে সেই মানে সম্বর্ধনাটা দিয়েছি, সব স্যার ম্যাডামদের সবাই দিয়েছে। তো এই প্রোগ্রামটা আমাদের প্রতি বছরই খুব ধুমধাম করে হয় এবং খুব বড় করে হয়। তো এদের কাণ্ড দেখো।
পইতে পড়ে এসেছিস, গলার পইতে পড়ে এসেছে।
তো এখন আমাদের এক্স স্টুডেন্টদের সম্বর্ধনা জানানো হচ্ছে, যিনি কোচিংয়ের হেড স্যার সুজিত স্যার, উনি এখন আমাদের মানে আমাকে সম্বর্ধনা দিচ্ছে আর কি। তো খুব ভালো লাগে যে কোচিংয়ে হয়তো পড়া ছেড়ে দিয়েছি, বাট স্যার যে মনে রেখেছে আমাদের, এটাই অনেক। আর তোমরা ভাবছো আমার হাজব্যান্ডকে কেন দিচ্ছে, ও একই কোচিংয়ে পড়তো আর কি, আমাদের অনেক আগে স্টুডেন্ট। তো এদের কাণ্ড কারখানাগুলো দেখো।
খাসি না মুরগি বল এবার বল।
বললি কেন? আগে থেকে আগে থেকে ক্যামেরা করে নিবি, কি করে জানবে ও? মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে যাচ্ছে একেবারে। হা করছে, হা মুখের ভিতরে ঢুকিয়ে দেবে।
এই এখন নিচে
ও ভালো করে ক্যামেরার সামনে হ্যালো হ্যালো hi bye bye.
এই জঙ্গলে যা, জঙ্গলে যা। হ্যাঁ তো হ্যাঁ সবাই খেতে বসেছে। এই যে এইগুলো এদের এদেরকে দেবে।
তারপর আমরা সবাই মিলে আর কি লাঞ্চ করতে বসে গেছিলাম। অ্যান্ড মুখ চোখের অবস্থা দেখো, মানে এতটাই পরিমাণে গরম ছিল, পুরো কালো হয়ে গেছি। আর আমাদের মেনুতে ছিল বাসন্তী পোলাও, বেগুনি, চিকেন কষা, আর আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। অ্যান্ড এদের অবস্থা দেখো, খাচ্ছে না তো বেশি হেসেই যাচ্ছে, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম বলে আর কি। মানে সরি আমি না, আমার হাজব্যান্ড বানাচ্ছিল আর আমি এখানে খাচ্ছি, আর ও খাওয়া ছেড়ে ভিডিও বানাচ্ছে। আর এনাকে দেখো, ইনি মানে গানের তালে তালে নাচতে শুরু করে, ইনি হচ্ছে স্যারের মেয়ে, খুব কিউট। আর চলো তোমাদের একটু নাচটা দেখিয়ে দিই।
তো এখানে দেখো এখন মোমবাতি প্রতিযোগিতা হচ্ছে, যেটা আর কি মানে খুবই দুঃখের বিষয় যে আমি দুটোর বেশি মোমবাতি জ্বালাতে পারিনি, কোনো দিনই আমি পারি না। তো সেটাও মানে এবারও সেখানে তাই হয়েছে, দুটোর বেশি আর জ্বালাতে পারিনি। আমার পরে ইনিও নাম দিয়েছিল মোমবাতি প্রতিযোগিতায়, কিন্তু ইনিও আর আমার মতনই দুটোর বেশি আর মোমবাতি জ্বালাতে পারিনি, তাই এনারও সময় শেষ। তো প্রতি বছরে প্রোগ্রামের শেষে আমাদের ডিজে হয়, সেটা আর এবছর হয়নি। তো দাদাটা গান গাইছিল, তো তার তালে তালে সবাই নাচছিল, আর এদিকে দেখো স্যারও নাচছে। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।